শরীরের ডাক্তারের পাশাপাশি ইদানিং অনেক বেশি মনের ডাক্তারকেও দেখা যায়। যারা অনেক বেশি ডিপ্রেশনে ভোগে তারা জানে যে ডিপ্রেশন আসলে কী জিনিস এবং মন খারাপ কী জিনিস। শরীরের কষ্টটা ওষুধ খেয়ে ভালো করা যায়, কিন্তু মনের কষ্টটা কীভাবে নিরাময় করা যায় এটা অনেকেই আমরা জানি না। ডিপ্রেশন কিন্তু একটা নীরব ঘাতক। আমাদের সমাজে ডিপ্রেশন জিনিসটা এতটাই মানে ফানি একটা ওয়ার্ড যে যে ডিপ্রেশনে ভুগবে সে ছাড়া অন্য কেউ এটা উপলব্ধি করতে পারে না। অন্যের কাছে মনে হবে যত সব ঢং নাটক। আসলে নিজেকে ভালো রাখার জন্য নিজস্ব কিছু উপায় অবলম্বন করা উচিত প্রত্যেকটা মানুষেরই। কম বেশি সবারই ডিপ্রেশন আছে, কেউ সেটা এক্সপ্রেস করে, কেউ সেটা এক্সপ্রেস করতে পারে না। যারা পারে না তারাই সবচেয়ে বেশি ভুক্তভোগী হয়। তো এই জন্য আমি নিজস্বভাবে কিছু টেকনিক অ্যাপ্লাই করি। অযথাই হাসি বা মানুষের সাথে গল্প করি। আসলে মানুষের সাথে যত বেশি মেশা যায় মানসিকভাবে তত বেশি ভালো থাকা যায়। তবে সেই ধরনের টক্সিক মানুষদের সাথে না, যারা উল্টা আরও মানে পরিস্থিতিকে বাজে করে ফেলে। সেই সমস্ত মানুষদের সাথে মেশা উচিত যারা আমার মনের মতো। এবং এর জন্য সবচেয়ে ভালো অপশন হচ্ছে বন্ধুত্ব। ভালো বন্ধু পাওয়া জীবনে অনেক জরুরি একটা বিষয়। আর আরেকটা বিষয় হচ্ছে আল্লাহকে ডাকা, নামাজ পড়া, আল্লাহর কাছে সাহায্য কামনা করা, নিজেকে সুন্দর পরিপাটি করে রাখা, বারবার নিজেকে আয়নায় দেখা। কারণ নিজেকে সুন্দর দেখতে কিন্তু সবাই পছন্দ করে এবং নিজেকে যখন আয়নাতে সুন্দর দেখা যায় তখন কিন্তু মন অটোমেটিক ভালো হয়ে যায়। এবং আরও বড় একটা টেকনিক হলো ক্ষমা করতে পারা। যত বড় অপরাধী হোক না কেন অন্যকে ক্ষমা করতে পারলে এর থেকে বড় আনন্দের বিষয় আর কিছুই নেই। স্বয়ং আল্লাহ পাক আমাদেরকে মাফ করে দেয় এত কিছুর পরেও, কিন্তু মানুষ হিসাবে আসলে আমরা মানুষকে ক্ষমা করতে পারি না। যখনই একটা মানুষকে আমরা ক্ষমা করতে পারি না তখনই সেটা নিজের উপরও একটা এক্সট্রা বার্ডেন হয়ে যায়। এই জন্য আসলে ভালো থাকার জন্য ক্ষমা করাটা খুব জরুরি। যত বড় অপরাধী হোক না কেন ক্ষমা করতে পারাটা কিন্তু বিশাল বড় একটা ক্রেডিট নিজের জন্য। আলহামদুলিল্লাহ, আমার ছাদ বাগানের ভিডিও এটা। আরও অনেক ভালো অবস্থানে ছিল, কিন্তু এখন প্রচণ্ড রোদ যাচ্ছে, তো যার কারণে একটু অবস্থাই খারাপ। বৃষ্টি হলে হয়তো আর একটু ভালো দেখা যেত। আর আমার লেবু গাছে আবারও লেবুর ফুল আসছে, দেখা যাক কি হয়। শেষ বিকালে আসলে আবহাওয়া খুবই সুন্দর থাকে, আর একটু পরে আজান পড়ে যাবে। তো এই কাকটা আমি ছাদে আসলেই আসে, ও পাশে পানি দিয়েছিলাম, সে পানিও খেয়েছে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।